তাহলে খাইতাম কেন?
হ্যাঁ খান।
কি দিয়ে খাইতেছেন?
ওই মিষ্টি কুমড়া।
মিষ্টি কমা।
মিষ্টি কুমড়া দেখেন।
হুম।
বিসমিল্লাহ। ধান কাটছে, মেয়ে খাবার নিয়ে এসে আমি সহ খাইলাম, খুব ভালো লাগলো আর কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি?
ভালো।
কি খাইতেছেন?
রুটি খেতে আসি নাস্তা
লন একটা একটা লন।
হ্যাঁ, নাস্তা করতেছেন?
যে
এই ধান কার?
না না জি
আপনার ধান? তো এই যে এগুলো সব ধান কাটছেন না?
জি
আজকে কাটছেন? ওই কাটছেন নাকি?
কালকে রাত্রি আজকে লইছি।
না না, ওর কারণে ওর নাস্তা লইয়া সাঙ্গ
হ্যাঁ, ও নাস্তা নিয়ে আইছে। তো দেখেন এই যে ধান কাটছে এরা পুরা, এই যে ও কি হয় আপনার মেয়ে? তো এই যে এই এগুলো নিয়ে আসছেন নাকি?
জি
তো আজকে এগুলো দিয়ে খাবেন,
আর ভাত খাইব তো এই নাস্তা করি না আমরা, নাস্তা
ভাত খাবেন? হ্যাঁ,
এটা দশটা এগারোটার নাস্তা আছে,
করি যে
দশ টাকা করে নাস্তা করেন,
আবার চারটার দিকে ভাত খাই।
সেটা দিকে ভাত খাবেন। তো খাবেন নাকি আমারে?
খান
খামু।
হ্যাঁ
খান
বলছি তো একটা খান, আর আপনি খাই থাকবো
কয়টা আনছে রুটি?
আরে রুটি থাকবো, রুটি থাকবো।
হ্যাঁ, এগারোটা আনছো? তুমি বানাইছো?
আমার আম্মু
এটা মা বানাইছে।
ও, তা কাশি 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 হাতে ভাবছিলাম যে ধান কাটছে কিনা।
না।
ধান কাট
এই ঘাট কাটিলে এই ঘাট।
পারো? ধান কাটতে পারো?
আরে
হ্যাঁ, যাক, তাহলে খাইতাম কেন?
হ্যাঁ খান।
কি দিয়ে খাইতেছেন?
ওই মিষ্টি কুমড়া
মিষ্টি কমা।
মিষ্টি কুমড়া দেখেন।
হুম।
বিসমিল্লাহ। আপনারা কি
আমরা কাজ করি
আমরা কাজ করি এতে।
কাজ করে
আমরা কাজে নিছেন আর কি না?
যে
এই তুমি একটু খাও। হুম, এদিকে আসো, এখানে বসো।
হুম
এদিকে
তাহলে এই যে সবাই মিলেমিশে আছেন নাকি পরিবারের সবাই?
জি
কয় মেয়ে, কয় ছেলে মেয়ে? হ্যাঁ, তোমার নাম কি?
মেয়ে চারজন ছেলে তিনজন
হ্যাঁ, ইকরা।
ইকরা
ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হ্যাঁ, খুব সুন্দর নাম তো।
ঠিক আছে।
তাহলে কোন ক্লাসে পড়ো? এইটে। যাক, মেয়েরে নিয়ে, মেয়ে খাবার নিয়ে আইছে। এই যে কৃষক ভাই ওনারা এই ধান কাটছে, মেয়ে খাবার নিয়ে আইছে, আমি সহ খাইলাম, খুব ভালো লাগলো আর কি। হ্যাঁ, কৃষক, হ্যাঁ, মিষ্টি কুমড়া দিয়ে আর রুটি খাইলাম।
মিষ্টি কুমড়া।
কৃষকের সাথে আসলে সম্পর্কটাই অন্যরকম লাগে, খুব ভালো লাগে আমার কাছে। ঠিক আছে, আমার যে খাওয়াইলেন আমি তো ঋণী হয়ে গেলাম। হ্যাঁ, এই
কি
এটা
শোনো
আমাকে তো আরো ভালো লাগছে,
হলো কিসমত।
বসো। হ্যাঁ
বাহ বাহ,
আমাকে তো আরো ভালো লাগছে। আপনার হলে আমরা রুটি খাইছি, আমার তো আরো ভালো লাগছে।
ঠিক আছে,
আপনি রুটি খান আর খুশি গেছি না, আরেকটা খান,
একজনের বাসায় যাওয়া, একানো খাওয়া, এটা হলো মানুষের একটা কিসমত।
হুম
এটা আপনার কিসমত আছে, আপনি খাইছেন
ঠিক আছে, কিন্তু আমি তো ঋণী হয়ে গেছি।
না।
না,
হ্যাঁ
ঋণী না, এ তো এ মালিকের বলছে।
বাজারে চা দোকানে বইলে যাই একজন এমন এমন আঁচ আঁচ কাপ চা তো
আচ্ছা
আরে এনে বই থেকে লাভ নাই তো,
আরেকজনে খায়,
ও
এক দোকানে চা কুতুর খাই এখন।
আচ্ছা দাঁড়ান, না ঋণী যেহেতু হয়ে গেছে, ঋণ তো একটু শোধ করা লাগবে আমার।
আরে না,
লাগবে না,
আপনারা
হ্যাঁ
না
ঋণ শোধ করতে হবে আমার।
ওই আরে
এই নেন চা খাইবেন, চা খাইবেন। এদিকে আসো,
লাগবে না
আরে
তুমি কি খাইবা? চিপস খাইবা?
না।
নেন চা খাইবেন,
সামনে
ঠিক আছে নি?
এটা হইল নি, এটা হইল নি কাজে
ও কাকা ধরেন চা খাইেন, ঠিক আছে?
যাক, আলহামদুলিল্লাহ।
এই যে খাওয়াইলেন, কি ঋণী হয়ে গেলাম না?
না,
না, এটা।
ঠিক আছে। আর এই যে ছোট্ট মেয়ে আপনার নিয়ে আসছে আপনার জন্য খাবার, সেই খাবার আমি খাইলাম, এটা তো আমার একটা ঋণ হয়ে গেছে।
এইগুলো আনছে এত বাইক খাইয়ে
তাহলে বাড়িতে এই কি রান্না করছে আজকে?
আজকে কলমি শাক ভাজি, মুরগি রানবো আর।
এটা
মুসুর
কলমি শাক আর মুরগি। তাহলে তো আজকে যাইতে হবে, দাওয়াত দিবা?
আইয়েন
হ্যাঁ, আসেন।
হ্যাঁ
আছে।
আইয়েন না সেই
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো খুব ভালো লাগলো, কাজ বাজ করেন। তো দুপুরবেলা ইনশাল্লাহ যাবো না, ঠিক আছে?
জি আচ্ছা, এই তো রুর বাড়ি আমি তো
বাড়ি কোন দিকে?
এই।
অনেক অনেক সময় আপনি যান আই দিই।
ও দেখেন তো না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। দেখেন ধান টান কাইটা পরিবারের মতো সবাই খাওয়া দাওয়া করতেছে, খুব ভালো লাগছে আর কি। তো ঠিক আছে, কাটেন,
আচ্ছা,
দোয়া রইল।
তো দুপুরে আঙ্গ বাড়ি খাওয়া দাওয়া করে যান, আমাদের বাড়ি খাওয়া সব কিছু আছে, শাক সবজি বা খাই
হ্যাঁ না ঠিক আছে, সমস্যা নাই, আসবো না একবার। ও
এখানে দুই
চা খাইবেন নি কদি?
না না, চা চা কি দোকানে যা খাইবেন?
হ্যাঁ
যে
ও না, এনে এনে থাকলে খাইলাম।
না এখানে নাই। আসুন আসুন আসুন।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো।
আচ্ছা, কষ্ট দিই।
ঠিক আছে।
এখন কি চলে যাবা?
না,
কখন যাবা?
আর একটু পরে যাব।
একটু পরে যাবা? ওকে ঠিক আছে, তো থাকো। হ্যাঁ দেখেন বাবার জন্য খাবার নিয়ে আইছে। তো তুমি যে আব্বার জন্য খাবার নিয়ে আইছো, কেমন লাগতেছে তোমার আব্বা?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতেছে না? হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে।